আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জগতের মধ্যে যত আম্বিয়া কেরাম সৃষ্টি করেছেন, যত আম্বিয়া কেরাম প্রেরণ করেছেন, আম্বিয়া কেরামদের পর মানুষ জাতিদের মধ্য থেকে যে আদম সন্তানকে আল্লাহ তাআলা সবচেয়ে শ্রেষ্ঠ মানব হিসাবে আখ্যায়িত করেছেন, সেই আদম সন্তান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনের মধ্যে যতগুলো আদম সন্তান বিচরণ করেছেন, এর মধ্য থেকে দুইজন আদম সন্তান এমন পাওয়া যায় যাদেরকে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে সরাসরি তিনি নিজে স্বয়ং ফেরেশতার মাধ্যমে সালাম জানিয়েছেন। এর মধ্য থেকে একজন আদম সন্তান উম্মাহাতুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ তাআলা সরাসরি মা খাদিজাতুল কুবরাকে সালাম জানিয়েছেন। দ্বিতীয় জন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলা স্বয়ং ওনাকে সালাম জানিয়েছেন। এর পিছনে একটা ঘটনাও বর্ণিত হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন মহামানব ছিলেন, ওনার কাছে গচ্ছিত যত সম্পদ রয়েছে, ওনার কাছে গচ্ছিত যত মালামাল ছিল, সব কিছু আল্লাহর রাস্তায় বিসর্জন দিয়ে দিয়েছেন। জীবনী পড়লে দেখা যায় 40,000 দিনার দিরহাম উনি ইসলামের জন্য বিসর্জন দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। ইসলামের জন্য যত দাস দাসী ছিল, যত দাস দাসী ইসলামের জন্য কষ্ট সহ্য করেছেন আবু বকর সিদ্দিক, তার অর্থকে এই দাস দাসীকে ক্রয় করার জন্য তিনি সমস্ত দাস দাসীকে তার মালকে ব্যয় করে এই দাস দাসীকে কিনে তিনি আজাদ করে দিয়েছেন। এর মধ্য থেকে একজন দাস ছিল হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল হাবশী যখন তার মুনিবের কাছে ছিল, বেলাল হাবশীকে প্রচন্ড রোদের মধ্যে শায়িত রেখেছেন। তার পিঠের মধ্যে এই প্রচন্ড রোদ্রের মধ্যে এই পিছনের যে অবস্থাটা, চামড়া এরকম ভাবে ঝলসানি দিয়ে ভিতরের গোশতগুলো পর্যন্ত দেখা দিয়েছে।
তার মুনিব তাকে বলেছে, তুই বল আল্লাহ তাআলা এক না, আল্লাহ তাআলা হচ্ছে এক না। কিন্তু হযরত বেলাল হাবশী নিজের জবানের মাধ্যমে বলতে লাগলেন, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা এক। তোরা যতই আমাকে শাস্তি দিচ্ছিস না কেন, আমি ততবার মালিকের নাম বলে যাব। হযরত আবু বকর সিদ্দিক যখন কাজ দিয়ে যাচ্ছিলেন, তখন বেলাল হাবশীর এই কষ্ট দেখে তার মুনিবকে লক্ষ্য করে বলতে লাগলেন, এই তুমি কি মারাত্মকভাবে কষ্ট দিচ্ছ, তোমার অন্তরের মধ্যে কি বিন্দু পরিমাণ মায়া হয় না? তখন তার মুনিব তখন বললেন, আমার অন্তরের মধ্যে কোনো মায়া নাই, তো করার জন্য কত টাকা তোমার প্রয়োজন? আমি তোমাকে 10,000 দিরহাম তোমাকে দিব, পাশাপাশি আমার সবচেয়ে প্রিয় যে গোলাম নাস্তাস রুমিকে আমি তোমাকে দান করব, এর বিনিময়ে তুমি বেলালে হাবশিকে আমার কাছে দিয়ে দাও। এটা বলার পর বেলালে হাবশিকে দিয়ে দিলেন। আর দিয়ে দেওয়ার পর বেলালে হাবশিকে ক্রয় করার পর তিনি আজাদ করে দিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই আবু বকর সিদ্দিক কত বড় উঁচু মাপের ব্যক্তি ছিলেন। তাবুক যুদ্ধের সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা কেমন ছিল দেখুন। আল্লাহ রাসূল ঘোষণা দিতে লাগলেন, যুদ্ধ হবে, প্রচন্ড গরমের মৌসুম, তোমরা যে যাই পড়ো এই যুদ্ধকে সফল করার জন্য তোমাদের মাল, তোমাদের অর্থকে তোমরা ব্যয় করো। ওমরে ফারুক, হযরত আব্দুর রহমান ইবনে আউফ সহ অন্যান্য সাহাবাই কেরামরা প্রতিযোগিতা লাগতে লাগলেন। ওমর এখন চিন্তা করতে লাগলেন, সব সময় আবু বকর আমার আগে যায়, আজকে আমি দানের দিক দিয়ে আবু বকরের আগে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ঘোষণা দিতে লাগলেন, আব্দুর রহমান ইবনে আউফ মক্কার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ধনীদের একজন, ওসমান ইবনে আফফান ধনীদের একজন। হযরত ওসমান ইবনে আফফান তার সম্পদকে তিন ভাগ করলেন। এক ভাগ তিন ভাগ করার পরে তিন ভাগের এক ভাগ তিনি কি করলেন? আল্লাহর রাস্তায় তিনি দান করে দিলেন। সুবহানাল্লাহ। যুদ্ধকে সফল করার জন্য আব্দুর রহমান ইবনে আউফ চার ভাগের এক ভাগ দান করলেন। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পুরা সম্পত্তিকে দুই ভাগ করলেন, এক ভাগ নিজের কাছে রাখলেন আর আরেক ভাগ আল্লাহ রাসূলের এই যুদ্ধকে সফল করার জন্য রাসূলের কদম মোবারকে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ। মনে মনে চিন্তা করতে লাগলেন, এই যুদ্ধের মধ্যে সবচেয়ে বেশি দান আমি ওমরই করেছি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ফারুকের এই দান দেখার পর মনে মনে খুশি হয়ে গেলেন, কিন্তু অন্তরের মধ্যে একজন আদম সন্তানের দানের প্রতি আল্লাহ রাসূলের বড় আকাঙ্ক্ষা ছিল। ওই আদম সন্তান কি দান করে এটা আমি দেখতে চাই। তার মনে মনে ছিল হযরত আবু বকর এই যুদ্ধকে সফল করার জন্য কিরকম দান করে এটা আমি দেখতে চাই। আবু বকরকে ডাকা হলো, আবু বকর কোথায়? আবু বকর কম্বল পেঁচিয়ে একটা খুঁটির এরকম ভাবে গোড়ার মধ্যে কান্নাকাটি করছে আর দাড়ি মোবারক গুলো ভিজাচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবীদের মাধ্যমে ডাকালেন, হে আবু বকর, তুমি এই যুদ্ধের জন্য কি নিয়ে এসেছো? বাসার মধ্যে কি রেখে এসেছো? রাসূলের এই কথা বলার পর আবু বকর বললেন, ওগো আমার পেয়ারা হাবিব, বাসার মধ্যে বাসাতে যা ছিল আমি সব কিছু আমি আপনার কদম মোবারকে নিয়ে এসেছি। আল্লাহু আকবার। কিন্তু আমি বাসার মধ্যে দুইজন সত্তাকে রেখে এসেছি, একজন হচ্ছেন আপনি মুহাম্মদ, আরেকজন হচ্ছে আমার আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের এই অবস্থা দেখে আবু বকর একবার খুঁটি খাম্বার অদরে কান্নাকাটি করছেন। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, হে সাহাবা, আবু বকরকে সসম্মানের সহিত নিয়ে আসো। রাসূলের এই কথা বলার পর আবু বকরকে নিয়ে আসলো। আবু বকর কান্নাকাটি করছেন, আর আল্লাহর রাসূল তখন মুচকি হাসি দিয়ে আবু বকরকে বললেন, হে আবু বকর, সুসংবাদ, সুসংবাদ, তোমার জন্য স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আসমান থেকে তোমার জন্য সালাম পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। হে আবু বকর, তোমাকে স্বয়ং সৃষ্টিকর্তা সালাম জানিয়েছেন। এটা বলার পরে আবু বকরের চোখের পানির আর অন্ত নাই, গরদর করে চোখের পানি পড়ছেন। আল্লাহ তাআলা আমাকে সালাম জানিয়েছেন। হে আবু বকর, আল্লাহ তাআলা আরেকটা প্রশ্ন করেছেন। কি প্রশ্ন? হে আবু বকর, তুমি যে আল্লাহর রাস্তায় যে তুমি দান করেছো, তুমি তো এখন নিঃস্ব অসহায় হয়ে গিয়েছো, এতে করিকে তুমি আল্লাহর উপর সন্তুষ্ট আছো কিনা? আল্লাহু আকবার। স্বয়ং সৃষ্টিকর্তা বলছে যে তুমি আবু বকর আল্লাহর উপর সন্তুষ্ট আছো কিনা। কত বড় মহামানব ছিলেন হযরত আবু বকর সিদ্দিক, কত বড় উঁচু মানের বুজুর্গ ছিলেন। কারা কারা আমরা মক্কা মদিনায় উমরা বা হজ করতে গিয়েছি একটু হাত তুলে দেখাই।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সবাইকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করেন, সকলেই বলেন আমিন। দেখুন, আবু বকরের কবর মসজিদে নববী তে পাশে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শায়িত আছেন, সেই স্থানটার মধ্যে আরো দুইজন ব্যক্তির কবর আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজনকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় উঁচু দরজার বুজুর্গ ছিলেন। একটা ঘটনা আমি আপনাদেরকে বলবো। দেখুন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুমূর্ষু অবস্থায় মারা যাবেন, ওই অবস্থায় আবু বকর সাহাবীদেরকে বলে যাচ্ছেন, ওগো আমার প্রিয় সাহাবারা, শুনে রাখো, আমি মারা যাবার পরে আমার এই লাশের খাটিয়াটাকে আল্লাহ রসুলের রওজা মুবারকে নিয়ে যাবে। নিয়ে যাবার পরে যদি রওজা মুবারকের দরজা, এই দরজাটা যদি অটোমেটিক যদি খুলে যায়, কোনো ধরনের লোক ছাড়া, আল্লাহ প্রদত্ত আল্লাহ তাআলার সাহায্যে যদি খুলে যায়, তাহলে আমার এই কবর, আমার এই লাশটাকে আল্লাহ রসুলের বরকতময় দেহের পাশে আমার এই লাশটাকে দাফন করবে। আল্লাহু আকবার। আর যদি আমি আবু বকরের এই লাশটাকে নিয়ে যাওয়ার পরে যদি রাসূলের রওজা আথারের দরজাটা যদি অটোমেটিক খুলে না যায়, তাহলে এখানে লাশকে দাফন করবে না। কত বড় উচ্চ দরজার ব্যক্তির উচ্চ দরজার কথা, কত বড় ঈমান তার, নিজে কতটা আত্মবিশ্বাসের সাথে এই কথা বলছে। যদি সৃষ্টিকর্তা আমার উপর সন্তুষ্ট থাকে, আমি মরে যাওয়ার পর আমার লাশটাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে যদি দরজা যদি অটোমেটিক খুলে যায়, তাহলে লাশটাকে দাফন করবে, অন্যথায় দাফন করবে না। তাহলে বলুন তো তিনি কত উচ্চ দরজার বুজুর্গ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু বকরকে এতটাই পছন্দ করেছেন, আবু বকর যেই কথা মুখ দিয়ে বলবে আল্লাহ তাআলা সেটাই কবুল করে ফেলবেন। আবু বকর মারা যাওয়ার পর সাহাবায়ে কেরামদের মধ্যে এক ধরনের হতাশা পরিলক্ষিত হচ্ছে। আবু বকর তো মরণের আগে বলে গিয়েছেন, আমি মারা যাওয়ার পর আমার এই লাশটাকে তোমরা গুটি গুটি পায়ে রাসূলের রওজা মুবারকের দরজা পর্যন্ত নিয়ে যাবে। যদি দরজাটা অটোমেটিক যদি না খোলা হয়, তাহলে আবু বকরের এই দেহটাকে অন্য জায়গায় দাফন করবে। সাহাবাই কারামদের মধ্যে একটা হতাশা, ভয়, যদি দরজা না খুলে যায়। কিন্তু আবু বকর তো আমাদেরকে ওসিয়ত করে গিয়েছেন। সাহাবাই কারামরা সত্যি সত্যি আবু বকরকে গোসল দেওয়ার পরে আবু বকরের ওই লাশটাকে কাঁধে তুললেন। মুহূর্তে মুহূর্তে গুটি গুটি পায়ে ভয় নিয়ে ওই রাসূলের রওজা আথার পর্যন্ত যাচ্ছিলেন। কিন্তু আল্লাহ তাআলা নির্ধারিত ফায়সালা, আবু বকরের জবানের কথাকে আল্লাহ পছন্দ করে ফেললেন।
লাশটা ওই রওজা আতহারের দরজা পর্যন্ত নিয়ে যাওয়ার পর মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা অদৃশ্যভাবে এই রওজা আতহারের দরজাটাকে তিনি অদৃশ্যভাবে তিনি খুলে দিলেন। অতঃপর আবু বকরের লাশটাকে ওই রওজা আতহারের মধ্যে নিয়ে যাওয়ার পর রাসূলের কবরের পাশের মধ্যে তিনি রাখলেন। আবু বকর আল্লাহর রাসূলকে বললেন জীবদ্দশায়, ওগো আমার প্রিয় হাবিব, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, আমি আবু বকর দুনিয়ার মধ্যে সবচেয়ে পছন্দনীয় জিনিস হচ্ছে আমি আবু বকরের কাছে তিনটি। কয়টি? এক নাম্বার, আমি আবু বকরের কাছে সবচেয়ে পছন্দনীয় আমল আন-নাযরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, রাসূলের চেহারা মুবারক দেখা আমি আবু বকরের কাছে সবচেয়ে পছন্দনীয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের এই সুন্দর ঝমকালো চেহারাটা আমি আবু বকর তাকিয়ে থাকব আর আল্লাহ তাআলার এই রহমতের স্বাদকে আস্বাদন করব। দুনিয়ার জমিনের মধ্যে আমি আবু বকর সব সময় আপনার রাসূলের চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকব। বর্তমানে তো রাসূলও নাই, আবু বকরও নাই, আমরা কার দিকে তাকিয়ে তাকিয়ে রাসূলের কথা স্মরণ করব? আল্লাহর হাবিব বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আনবিয়া, উলামায়ে কেরাম হচ্ছে আম্বিয়া কেরামদের ওয়ারিস, উত্তরাধিকার। রাসূলকে দেখতে পারেন নাই, সাহাবায়ে কেরামদেরকে পারেন নাই, উলামায়ে কেরামদের চেহারার দিকে তাকান আর ভাবুন এই কথা, রাসূল যদি থাকতো তাহলে রাসূলের চেহারার দিকে তাকাতাম আর আল্লাহ তাআলার এই রহমতের স্বাদ আস্বাদন করতাম। সাহাবাই কেরামও নাই, আবু বকরও নাই, ওমরও নাই, ওসমানও নাই, আলী নাই, কিন্তু তাদের উত্তরসূরি ওলামাই কেরামরা এইখানের মধ্যে বসে আছেন, তাহা তাদের চেহারার দিকে তাকাবো। সুবহানাল্লাহ। আবু বকরের কাছে এক নাম্বার পছন্দনীয় আমল রাসূলের চেহারা মুবারকের দিকে তাকানো। দ্বিতীয় নাম্বার আবু বকরের কাছে পছন্দনীয় আমল ইনফাকু মালি আলা ওয়াজহি রাসূলিল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সন্তুষ্টকে সামনে রেখে আল্লাহর রাস্তায় মাল খরচ করা আবু বকরের কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়। তিন নাম্বার আবু বকরের কাছে সবচেয়ে পছন্দনীয় আমল, ওই সময় পর্যন্ত যখন এই কথা আল্লাহ রাসূলকে বলতেছেন, ওই সময় পর্যন্ত আবু বকর তার মেয়ে আয়েশাকে বিবাহ দেয় নাই। ওই সময় আবু বকর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া আন ইবনাতি তাহতা রাসূলিল্লাহ, আমার মেয়ে আয়েশা আপনার জীবন সঙ্গিনী হয়ে যাবে, এটা আমি আবু বকরের কাছে পছন্দনীয়। সুবহানাল্লাহ। এই কথা বলার পর রাসূল তো লজ্জাবনত হয়ে গেলেন। কি ব্যাপার, শ্বশুর মশাই নিজে তার মেয়ের প্রস্তাব জামাইয়ের কাছে দিচ্ছে। বলুন তো দেখি, দুনিয়ার জমিনের মধ্যে এত চমৎকার জামাই আর একটাও আছে নাকি? রাসূলের মতো এত দারুণ এক জামাই দুনিয়ার মধ্যে কোনো আদম সন্তান পাবে নাকি? এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লজ্জাবনত হয়ে গেলেন। হাদিসে পাকের মধ্যে পাওয়া যায়, এই আম্মাজান আয়েশা সিদ্দিকার বিবাহের ওকালতি স্বয়ং আমার আল্লাহ তাআলা নিজে করেছেন। সুবহানাল্লাহ।